আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
আদ জাতির কাছে এসেছিল তাদেরই ভাই হুদ। সে তাদের বলল, হে আমার জাতি, তোমরা ইবাদত করো আল্লাহ তাআলার, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। আসলে তোমরা তো আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যা রচনাকারী ছাড়া আর কিছুই নও। হে আমার জাতি, আল্লাহর দিকে ডেকে আমি তার উপর তোমাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছি না। আমার যাবতীয় পাওনা তো তার কাছেই, যিনি আমাকে পয়দা করেছেন। তোমরা কি বুঝতে পারো না? হে আমার জাতি, তোমরা তোমাদের মালিকের কাছে গুনাহ খাতা মাফ চাও, অতঃপর তোমরা তার কাছে তওবা করো। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণকারী মেঘমালা পাঠাবেন এবং তোমাদের আরও শক্তি জুগিয়ে তোমাদের বর্তমান শক্তি আরও বাড়িয়ে দেবেন। অতএব তোমরা অপরাধী হয়ে তার এবাদত থেকে মুখ ফিরিয়ে নিও না। তারা বলল, হে হুদ, তুমি তো আমাদের কাছে ধরা ছোঁয়ার মতো কোনো স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসোনি। শুধু তোমার মুখের কথায় আমরা কিন্তু আমাদের দেবতাদের ছেড়ে দেয়ার লোক নই। এমনটিও মনে করো না আমরা তোমার উপর ঈমান এনে ফেলব। আমরা তো বরং বলি, আমাদের কোনো দেবতা অশুভ কিছু দ্বারা তোমাকে আবিষ্ট করে ফেলেছে। এই উদ্ভট কথা শুনে সে বলল, আমি আল্লাহকে সাক্ষী করছি এবং তোমরাও সাক্ষী থেকো, তোমরা যে আল্লাহর সাথে শিরক করছো আমি তা থেকে সম্পূর্ণ মুক্ত। যাও, তাকে বাদ দিয়ে তোমরা আমার বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র করতে চাও করো, অতঃপর আমাকে কোনো রকম প্রস্তুতির অবকাশও দিও না। আমি অবশ্যই আল্লাহ তাআলার ওপর ভরসা করি, যিনি আমার রব, তোমাদেরও রব। বিচরণশীল এমন কোনো প্রাণী নেই যার নিয়ন্ত্রণ তার হাতের মুঠোয় নেই। অবশ্যই আমার রব সঠিক পথের ওপর রয়েছেন। এ সত্ত্বেও যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে জেনে রেখো, আমি যেই বাণী তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে প্রেরিত হয়েছিলাম তা আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি।
তোমরা তা না মানলে অচিরেই আমার রব অন্য কোনো জাতিকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন। তোমরা তার কোনোই ক্ষতি সাধন করতে পারবে না। অবশ্যই আমার রব প্রত্যেকটি বস্তুর ওপর একক রক্ষক। অতঃপর যখন আমার আযাবের হুকুমটি এলো, তখন আমি হুদকে এবং তার সাথে যত ঈমানদার ছিল তাদের আমার রহমত দ্বারা আযাব থেকে বাঁচিয়ে দিয়েছি। সত্যি সত্যি আমি তাদের এক কঠিন আযাব থেকে রক্ষা করেছি। এ হচ্ছে আদ জাতি ও তাদের ঘটনা। তারা তাদের মালিকের আয়াতসমূহ অস্বীকার করেছিল। তারা তার পাঠানো রসুলদের নাফরমানি করেছিল। সর্বোপরি তারা প্রত্যেক উদ্ধত স্বৈরাচারীর নির্দেশ মেনে নিয়েছিল। পরিশেষে এই দুনিয়ায় আল্লাহর অভিশাপ তাদের পিছু নিল। কেয়ামতের দিনও এই অভিশাপ তাদের পিছু নেবে। ভালো করে শুনে রেখো, আদ জাতি তাদের মালিককে অস্বীকার করেছিল। এটাও জেনে রেখো, ধ্বংসই ছিল হুদের জাতি আদের একমাত্র পরিণতি। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।